আগামীকাল থেকে কমতে শুরু করবে তাপপ্রবাহের তীব্রতা এবং সারা দেশে ৪ ও ৫ মে তারিখে স্বস্তির বৃষ্টি হবে বলে মিলেছে আবহাওয়া পূর্বাভাস। আবহাওয়া অধিদপ্তরের মিটিংয়ে বলা হয়, দেশের বেশিরভাগ অঞ্চলের উপর দিয়ে চলমান তাপপ্রবাহ বুধবার রাত থেকে কমতে শুরু করবে। পরদিন দেশের পূর্ব অঞ্চলে বৃষ্টি হতে পারে, যা অব্যাহত থাকতে পারে ১০ মে পর্যন্ত। বৃষ্টি শুরু হলে সারা দেশে তাপপ্রবাহ কমলেও খুলনা, রাজশাহীতে তাপপ্রবাহ কমতে কিছুটা সময় লাগবে। আবহাওয়া অফিস বলছে, ভারতের যে অঙ্গরাজ্যগুলো আমাদের পশ্চিমে রয়েছে সেখান থেকে মূলত লু হাওয়া বা তাপপ্রবাহ, অর্থাৎ আমরা যেটা গরম হাওয়া বলছি সেই হাওয়া আসছে। গতকাল ছিল চলতি গ্রীষ্ম মৌসুমের সর্বোচ্চ উচ্চ তাপমাত্রার দিন। সোমবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা ৪৩ ডিগ্রি সেলসিয়াস ছিল চুয়াডাঙ্গায়। ঢাকাতেও ছিল দেশের সর্বোচ্চ তাপমাত্রা। ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রায় রেকর্ড করা হয়েছিল ৪০.৫ ডিগ্রি সেলসিয়াস। তাপপ্রবাহের ব্যাপারে বলা হয়, যশোর, চুয়াডাঙ্গা, পাবনা ও রাজশাহী জেলাসমূহের উপর দিয়ে অতি তীব্র তাপপ্রবাহ এবং খুলনা ও রাজশাহী বিভাগের অবশিষ্ট অংশ এবং ঢাকা বিভাগের ওপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। ময়মনসিংহ জেলাসহ বরিশাল, রংপুর, চট্টগ্রাম বিভাগের ওপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। এর আগে সোমবার আবহাওয়া পূর্বাভাস বলা হয়, লঘুচাপের কারণে চট্টগ্রাম ও সিলেট বিভাগে দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া ও ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি ও বজ্রপাত সহ বৃষ্টি হতে পারে। এছাড়াও কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে, যা সারা দেশের দিনের তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্থায়ীভাবে বিরাজমান থাকতে পারে। আবহাওয়া অধিদপ্তর পরিচালক মোহাম্মদ আজিজুর রহমান জানান, মে মাসের শুরুতে দেশের বিভিন্ন স্থানে বৃষ্টিপাত হতে পারে। এখন তাপমাত্রা কমে আসতে পারে। এছাড়াও সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বৃষ্টির কারণে কমে যেতে পারে। রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এদিকে হিটস্ট্রোকে প্রতিদিন মানুষের মৃত্যু হচ্ছে। গতকাল সোমবার ও একজন পুলিশ কনস্টেবল সহ রাজধানী ঢাকা বিভিন্ন জেলায় ৯ জনের মৃত্যু হয়েছে। ২৬ এপ্রিল থেকে গত ৪ দিনে হিটস্ট্রোকে মারা গিয়েছেন ৩৩ জনের বেশি।